নু আয়ানিসাল্লামের যুগের মানুষ সর্বপ্রথম এই মূর্তি পূজা শিল্প করেছে এর আগে মূর্তি পূজা ওয়ার্ল্ডে ছিল না নু আয়েনসাল্লামের যুগ থেকে শুরু হয়েছে তাহলে এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে সনাতন বলতে পারি না তারও আগে যে সময় চলে গেছে ওই সময় মানুষ তাও ঘিরপন্থী ছিল আদৌ মায়েন ইসলামের যুগে তখন মানুষ এই কাজ করতো না শুরুটা কেমন করে হলো ভালো উদ্দেশ্যে শুরু হয়েছিল ভালো মনে করে কেমন যে মানুষ এরকম চিন্তা করে নিয়েছিল যে এই মানুষগুলো এই ভালো মানুষগুলো আল্লাহর খুব নেককার বান্দা ছিলেন তাদের স্ট্যাচু তৈরি করা যায় তৈরি করলে কি হবে এগুলোকে দেখলে আমাদের আগ্রহ জন্মাবে ইবাদত করার ব্যাপারে এটা ছিল ওদের থটস শয়তান এভাবেই তাদেরকে ইনফ্লুয়েন্স করেছিল আর তারা তাই করলো এই জেনারেশনটা যখন মারা গেল পরের জেনারেশন যখন আসলো তখন শয়তান ওদেরকে বোঝালো ধরেন একশো দুইশো বছর পরে বুঝালো যে ওরা খুব ভালো মানুষ ছিল ওদের মূর্তিকে মসজিদের বাইরে না রেখে ভিতরে ঢুকিয়ে ফেলো তাদেরকে চেষ্টা করতে হবে না ভিতরে ঢুকিয়ে ফেলো এবাদতে মনোযোগ আসবে পরের জেনারেশন এই কাজটাই করলো থার্ড জেনারেশন কে শয়তান বোঝালো যে সরাসরি ওদের কাছে চাইলেই হবে তার আল্লাহ অনেক মানে কি আনুগত্য প্রাপ্ত নৈকট্যপ্রাপ্ত বান্দা সরাসরি তাদের কাছে চাইলেই হবে আল্লাহর কাছে চাওয়া এখানে চাওয়া একই কথা ওখানে সেজদা করা এখানে চেষ্টা করা একই কথা এই এখান থেকে শুরু হলো সরাসরি স্ট্যাচু ওয়ার্শিপিং সরাসরি স্ট্যাচু ওয়ার্শিপিং এখান থেকে শুরু হয়েছে তা আমরা আমাদের হিন্দু ভাই বোন যারা আছেন আমাদের আশপাশে অমুসলিম ভাই বোন তাদের প্রতি সম্মান রেখেই এই হিস্ট্রিগুলো পড়তে বলবো আর কি এবং যুক্তি দর্শনগুলো খুঁজতে বলবো আসলে কি তারা শুনতে পায় আসলে কি সে আমার কোনো উপকার করতে পারে আসলে কি সে আমার কোনো ক্ষতি করতে পারে আসলে কি সে সৃষ্টিকর্তার প্রতিমূর্তি হতে পারে কিনা তো আমরা এটা আহ্বান জানাবো আমরা কারো কাউকে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করব না ইসলাম আমাদেরকে এটা শেখায় না ইসলাম এটা শেখায় যে মানুষকে হিকমার সাথে প্রজ্ঞার দাওয়াত দেয়া যাতে করে তারা জাহান্নামের রাস্তা থেকে ফিরে আসতে পারে এখন আসুন আরও একটা দাওয়াত ইব্রাহিম আহ ইসলাম তার পমকে দিলেন সেটা কি এবার এখানে সমাজের মানুষের সাথে ওই সমাজের ধর্ম ছিল সমাজে কিন্তু মানুষ থাকে মানে সামাজিক নেতা ধর্মনেতা নেতা রাষ্ট্রনেতা রাষ্ট্রনেতা পর্যায়ে এখন ইব্রাহিম আসলাম জানাই এখন সমাজ নেতা আর ধর্ম চলছে আর কি এবার ধর্মনেতা আসলো এসে ধর্ম নেতারা তাকে বোঝানোর চেষ্টা করলো যে এই আসমানের তারা চাঁদ সূর্য প্রকৃতি গাছপালা এগুলোও এই এগুলোর ইবাদত করা যায় এই এই ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমের মধ্যে বলেছেন তো ইব্রাহিম আলাইহিস সালামকে তারা দেখাচ্ছে এটা এটা আরবীয় একটা কাব্যিক ভাষায় কোরআনে এসেছে চমৎকার ভাষায় যে ফালাম্মা জান্না আলাইহিল লাইল যখন তার উপর রাত আচ্ছাদিত হলো রাআ কাওকাবা তখন ইব্রাহিম আলাইহিস সালাম কি দেখলেন আকাশে তারা দেখলেন ঠিক আছে তারা দেখ মূর্তি পূজার এখানেই আছে ধর্মনেতারাও এখানেই আছে তো তিনি বলছেন হ্যাঁ রব্বি এটা আমার রব ফেলা মা ফেলা যখন তারকাগুলো অস্তমিত হলো ফিরেন আমি তো অস্তমিত যাওয়া জিনিসকে পছন্দ করি না রব তো অস্তমিত যাবে না এখানেও যুক্তি লাগবে তো আমার ফিলসফি লাগবে আমার এখানে দর্শন লাগবে এখানে তো আমাকে মানে প্রজ্ঞা দিয়ে বোঝাতে হবে এটা তো অস্তমিত হয়ে গেল এটা তো রব হতে পারে না ফেলাম কমার বাসিগন যখন সে চাঁদকে দেখলো জল জল করছে আর এখনকার চাঁদ দেখা আগের চাঁদ দেখা এক না এখন তো আমরা চাঁদের আলোই খুঁজে পাই তখনকার চাঁদ তো অন্যরকম তো বাসিগন মানে জল জল করছে তখন তিনি বল হ্যাঁ রব্বি এটা আমার রব তখন ফেলা ম্যা যখন এটাও অস্তমিত হয়ে গেল তিনি বলছেন লাইল্লাম ইহদি আনি রব্বি আল্লাহ যদি আমাকে হেদায়েত না দেন তাহলে আমি এই দলিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব ইব্রাহিম আলী ইসলাম বলছেন ফ্যালে মার যখন এবার সূর্যকে দেখলেন দিনের বেলা এটা তো আরো বড় হ্যাঁ দ্যা রবী হ্যাঁ এটা আমার রব এটা সবচেয়ে বড় হ্যাঁ র্যাক এটা সবচেয়ে বড় ফ্যাইলে এটা যখন অস্তমিত হয়ে গেল তখন তিনি বলছেন এই কথাটা যে ইয়া কমি ইন নি আমার কম তোমরা যেগুলো যেগুলোকে দিয়ে আল্লাহ সাথে শরিক করছো শরিক্ করছো এখান থেকে আমি আমার চেহারাকে ফিরিয়ে নিলাম সুফহান তখন তিনি এই কথাটা বলেন ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানীফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন আমি আমার চেহারাকে ফিরিয়ে নিচ্ছি এই আসমান সমূহ এবং জমিনের সৃষ্টিকর্তার দিকে এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন আমার সালাত আমার কুরবানি আমার স্যাক্রিফাইস আমার জীবন আমার ফুল লাইফ আমার মৃত্যু সবকিছু কার জন্য জগৎ সুমের প্রতিপালক আল্লাহর জন্য তার কোনো শরিক নাই বাবিদায়িকে উমির তু এই একনিষ্ঠ তার ইবাদত করার জন্যই আমি আদিষ্ট হয়েছি বাবিদায়িকে উমির তু বায়ন আমিন আল মুসলিম এবং আমি মুসলিমদের অন্তর্ভুক্ত এই শুরু হলো এবার পুরো স্পষ্টভাবে তাওহিদের ঘোষণা দেয়া তবে ইব্রাহিম আয়ুসলামের এক একটা পদক্ষেপ কি যৌক্তিক না বৈজ্ঞানিক না এবং অকাট্য প্রমাণ আছে না এগুলোকে কিন্তু ভেদ করতে পারছে না তারা এবার ইব্রাহিম চিন্তা করলেন তারা এবার উচিত শিক্ষা দিতে হবে তবে আগে বলে নেই এই যে উচিত শিক্ষাটার কথা বলছে এটা আবার আপনারা খবরদার ভুলেও কোথাও দিতে যায় না ঠিক আছে এটা তো সময় আছে ইব্রাহিমের সাথে নবী সাল্লাহ আলী হাসাল্লামের জীবনের মিলে কথা বলছিলাম নবী সাল আলী হিসাল্লাম মক্কা বিজয়ের আগে কি কখনো মূর্তির গায়ে হাত দিয়েছেন কিনা বলেন বিএসএম যেমন মক্কাম বিজয় হয়ে গেছে পুরো স্টেটই আপনার অথরিটি আপনার তখন আপনি আপনার অ্যাকশন নিতেই পারেন সেটা আপনার ব্যাপার তখন আপনি কী করবেন মাহাম্মদ আল্লাহ আলহিসাল্লাম কাবাঘরে ঢুকে তখন মূর্তি ভেঙেছেন এবং বলেছেন বাকুল জা আল হক ও জাফ আল বাহতিল ইন আল বাহতিলা কি আনা না তো ইব্রাহিম ও আলুসাল্লাম এবার শিক্ষা দেওয়ার চিন্তা করছেন তিনি বলছেন যে যখন এরা মেলাতে যাবে

অসুস্থ নহর অনস রতন ফিনুজুম ইব্রাহিম আলেসলাম রাতের বেলা আকাশের দিকে তাকালেন একবার তাকিয়ে ওদেরকে বললেন যে ইন নিঃসা আমি অসুস্থ এটা কৌশল আমি অসুস্থ এটা কৌশল এই কৌশল আবার সব জায়গায় খাটাতে যায় না তো এবার যখন তারা চলে গেল ফরগ অ ইল এতিহিম ফক অল এ লাচ্ছা অ্যা এবার তিনি ওই মূর্তিগৃহ যেটা ওদের ওখানে ঢুকে বলছেন যে অ্যাল আচ্ছা এ তোমাদের কি হলো খাচ্ছ না কেন কাঁদে কে বলছো এই কথা খাচ্ছ না কেন এ লা আচ্ছা একুলুন ফরক আইলে ইহাতিহিন সব কাল এ লা আচ্ছা এক কুলুন মায়া কুমলা চান যে উম হলো কথা বলছো না কেন মায় আলে কুমলা চান কি কোন হলো কথা বলছো না কেন এবার ফরক আই হিম দরবাম বিল ইয়ামিন এবার ইয়ামিন মানে ডান হাত ডানহাতে ডান হাতে যা পেয়েছিলেন আর কি তা দিয়ে সবগুলাকে ভেঙে চুরমার করে দিয়েছে ব্যাস

এটা তো হতবম্ব হয়ে গেল যে সে বলছে যে তুমি তো জানো তুমি তো খুব ভালো করেই জানো যে তারা কথা বলতে পারে না নড়াচড়া করতে পারে না কিছুই করতে পারে না তখন তিনি বলেন তাহলে তুমি তোমরা কেন এমন ইলাহের উপাসনা করো যে কথাও বলতে পারে না শুনতেও পারে না দেখতেও পারে না তোমার উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারে না কিন্তু এবার এবারও কিন্তু যুক্তি নাই কোনো তাদের কাছে কোনো দলিল নাই কোনো প্রমাণ নাই কোনো যুক্তি দর্শন কিছু নাই এবার শুরু হলো জুলুম জালেমের কাজ কি যুক্তি জ্ঞান দর্শন বিজ্ঞান এগুলো দিয়ে যখন পরাস্ত এগুলো দিয়ে পারছি না এবার পেশি শক্তি এবার কি পেশি শক্তি ব্যাস এবার পেশি শক্তি ইব্রাহিম আলী ইসলামকে নিয়ে যাওয়া হচ্ছে নমরুদের দরবার এবার চলো এবার তোমার আছে খবর আছে এবার পুরো রিমান্ড হবে সাত দিনের একদিন রিমান্ড হলেই অবস্থা খারাপ হয়ে যাওয়ার কথা ইব্রাহিম আলী ইসলামকে এবার নিয়ে যাচ্ছে ধরেন নমরুদের কাছে কি যাওয়া হবে আল্লাহ ভালো যান ইব্রাহিম আয়ল ইসলাম যখন যাচ্ছেন তখন কি তিনি জানতেন যে পাক তাকে আগুন থেকে বাঁচাবেন এই ঘটনা যে ঘটবে তিনি কি জানতেন আচ্ছা আমরা না হয় জানি যে এমনটা হয়েছিল ইব্রাহিম ইসলাম ওই সময় তো আর জানতেন না যে কি হতে যাচ্ছে তার মানে তার ওই সময় তার ইমানের তেজ তার স্থিরতা এবং কত বেশি ছিল তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবারে নমরুদের সামনে দাঁড় করিয়ে নমরুদ এবার একটু মজা নিয়ে জিজ্ঞাসা করলো যে কে তোমার রব ওই কবরের প্রশ্ন করার মতো মান রব্বুক তোমার রবকে তো ইব্রাহিম আলাম বলছে রব্বি আল্লাহমিদ আমার রব তিনি যিনি জীবন দেন মৃত্যুও দেন এবার নমরুদ বসে কলাত আমি তো জীবন দিই আর মৃত্যু দেই কিভাবে একজন যাবত জীবন প্রাপ্ত আসামিকে ডেকে নিয়ে ছেড়ে দিল দিয়ে বললো যে জীবন দিলাম আর একজন আসামিকে ডেকে তৎক্ষণাৎ মৃত্যুদণ্ড দিয়ে মৃত্যু দিলাম তো ইব্রাহিম দেখলেন আলিহিস এত মোটা বুদ্ধির মানুষ কারণ যে যত বড় জালেম হয় তার বুদ্ধি তত মোটা হয় কিন্তু এটা মাথা রাখবেন ফেরাউনের মতো জুলুম মানুষের বুদ্ধি লোক করে দেয় আর শিরিক মানুষের মধ্যে ভয় সঞ্চার করে যখন আপনি মনে খুব ভয় কাজ করবে এবং মুশ্রেক বাহিনী কখনো ইসলামের বিজয় লাভ করতে পারে নাই যে মুসলিম সেনাবাহিনীর মধ্যে শিরিক ছিল না ওরা যুদ্ধের মাঠে পরাজিত হয়ে গেছে ইতিহাস ঘাটবে মুসলিম যে সেনাবাহিনীর মধ্যে শিরিক ছিল ওই সেনাবাহিনী পরাজিত হয়ে গেছে আবার অল্প গুটি কয়েক সেনাবাহিনী তারা তাওহিদপন্থী ছিল তারা জয়লাভ করেছে ইতিহাস ঘেঁটে দেখবে তো জুলুম কি করে বুদ্ধির লোভ পায় নমরুদের বুদ্ধি লোভ পেয়ে গেল তো ইব্রাহিম আলীসলাম বলছেন রবিয়েল্লে হেই হই উমিদ এ তো এটা বুঝলো না তাহলে ইন আল্লাহ হে আইলা ইন আল্লাহ হেটি বি বিহা মিনা ফ্যাট্টি বিহা মিনাল মা ইব্রাহিম আনুসলাম বলছেন যে আল্লাহ রব বলে আমার আল্লাহ তিনি পূর্ব দিক থেকে সূর্য ওঠান তো তোমার তুমি যদি এলাহ হয়ে থাকো তাহলে পশ্চিম দিক থেকে উঠাও এটা আরো বড় অকাট্য দলিল হলো তার অবস্থাটা আল্লাহ ব্যাখ্যা করছেন এভাবে আল্লাহ বলছেন বুহি কাফের একদম হতবম্ব হয়ে গেলেন হতবম্ব হয়ে তো লাভ নাই বেশি শক্তি আছে আমার তোমার যুক্তি বিজ্ঞান দর্শন থিওরি তো আমার দরকার নেই তোমার দিনের জ্ঞানের এলেমেন্ট তোমার দরকার নেই তোমার ওয়াজ আমার দরকার নাই আমার কাছে কি আছে বেশি শক্তি আছে পিটা সব সিধা করে মেলা বেলা বাস ইব্রাহিম আলীসলামের জন্য বলছে আল আহরুকু হু আন একে জ্বালায় দাও পুরায়ে দাও একে জ্বালায় পুরায়ে দাও তোমাদের ইলাহদেরকে সাহায্য করো আল্লাহ্বাক অন্য জায়গায় বলছেন যে আহরাদুহি কেইদান ফজি আলী না হুমুল আসলিন তারা ইব্রাহিম আলী ইসলাম কিনা একটা বিশেষ বড় একটা কৌশল কম এই কৌশলটা কি ছিল তাকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দেওয়ার একটা চেষ্টা করলো আগুন জ্বালিয়ে রাখলো বলা হয় চল্লিশ দিন এগুলো হিস্ট্রি বা তাফসিল আসে আসছে আমি জাস্ট কোরআন টেক্সট টু দা পয়েন্ট বলছি তো আগুন দাউ দাউ করে জ্বলতে লাগলো ওই ব্যাবিলন ওখানকার সব মানুষ দেখছে বিষয়টা ইব্রাহিম আল ইসলামকে ফেলে দেওয়া হবে দেখেন যখন ফেলে দেওয়া হবে তখন কি ইব্রাহিম জানতেন তিনি আগুনে পড়বেন না তিনি তাহলে প্রস্তুত ছিলেন তখন তিনি তখন জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন ঠিক আছে এখন তাকে ফেলে দেয়া হচ্ছে ঠিক ওই সময়ে জিব্রাহীল আলী ইসলামের রহমন তিনি এসে বলছিলেন যে আমার কাছে কোন হাজত আছে নাকি আপনার তখন ওই ইব্রাহিম বলেছেন আপনার কাছে আমার কোন হাজত নাই হাসবি আল্লাহ এই যে কথাটা আমরা বলি হাসবুল আল্লাহ আমুল ওকিল হাসবি আল্লাহ আল্লাহন ওকিল ইব্রাহিম আল ইসলাম বললেন আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং তিনি আমার উত্তম কর্মবিধায়ক এরকম মোমেন্টে বান্দা যখন আল্লাহকে এভাবে চাবে আল্লাহ রব্বুল আলমিন না এসে পারবেন তখনই পারবেন আল্লাহ তখন আল্লাহ রবুল্লাহ আলমিনের আদেশ চলে আসলো না হে আগুন কোন ইব্রাহিম ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও শীতল ঠান্ডা হও মানে খুব শীতল না আবার আরামদায়ক শীতল ঠান্ডা হয়ে যাবো এভাবে আল্লাহ রবুল্লাহ আলমিন ইব্রাহিম আলহিমকে অগ্নি পরীক্ষা থেকে বাঁচালেন ওখানে ইব্রাহিম না তিনি পরবর্তী সময় বলেছিলেন ওই সময় ওই সময় ছিলেন বললাম না অনেকে যে নির্যাতন ওই সময়টুকুই ভালো ছিল আল্লাহকে পেয়েছিলাম তেলাবাদ বেশি ছিল তাহার যুগ বেশি ছিল পরে ফেতনার যুগে চলে আসছি তো এই হলো অগ্নি পরীক্ষা এরপরে কমকে দাওয়াত দেওয়ার হলো না সেখান থেকে চলে যেতে হবে ওই যে এই যে অগ্নি পরীক্ষা ইব্রাহিম ইসলামকে এখানে দিতে হয়েছে রকম পরীক্ষা আমাদের নবী সাল আলী সাল্লামকে দিতে হয়েছে তায়েফের মাঠে দিতে হয়েছে বদরের মাঠে উহুদের মাঠে এখানে আল্লাবাক ফেরেশতা নামিয়ে দিয়েছেন সাহায্যের জন্য বদরের মাঠে দেখেন উহুদের মাঠে আল্লাবাক ফেরেশতা নামিয়েছেন সাহায্যের জন্য একদম হুবাহুমিল পাবেন আপনি জিনিসগুলো খালি বাসিরা থাকলেই হবে ধরতে পারলেই হবে জিনিসগুলো